আসসালামু আলাইকুম, রিয়াজ টেক মাস্টারে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি CapCut দিয়ে ভিডিও এডিটিংয়ের ষষ্ঠ পর্বে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো ভিডিওতে কিভাবে আমরা ইফেক্ট ব্যবহার করতে পারি এবং ভিডিওতে কিভাবে আমরা ট্রানজেকশন ব্যবহার করতে পারি, এবং তার সাথে আমরা আরও দেখব ভিডিওতে কিভাবে আমরা ফিল্টার ব্যবহার করতে পারি। তাহলে চলুন আমরা ভিডিওটি দেখে নেই। তো প্রথমে আমরা দেখব কিভাবে আমরা ভিডিওতে ইফেক্ট ব্যবহার করতে পারি। তো আমরা ইফেক্টে চলে যাব। এখানে আমরা অনেক ধরনের ইফেক্ট দেখতে পাচ্ছি। এগুলি হলো পেইড ইফেক্ট, যেগুলিতে ডায়মন্ড আছে, আর যেগুলির উপর ডায়মন্ড নেই সেগুলি হলো ফ্রি ইফেক্ট। যেমন আমরা ব্লার ইফেক্ট দেখতে পাচ্ছি। আমি যদি ভিডিওতে কোনো অংশটুকু ব্লার করতে চাই তাহলে এটার মাধ্যমে আমরা করতে পারি। জাস্ট এটাকে আমরা ড্রাগ করে টেনে নিয়ে এসে এখানে ছেড়ে দিব। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের একটি নতুন টাইমলাইন হয়ে গেছে। এবার আমরা যদি এই টাইমলাইনের এখানে আসি, আমরা দেখতে পাচ্ছি আমার পুরো ভিডিওটি ব্লার হয়ে গেছে। এবার আমি যদি এখান থেকে পুরো ভিডিওটি ব্লার না করে শুধুমাত্র কিছু অংশ ব্লার করতে চাই, এখানে আমরা মাস্ক দেখতে পাচ্ছি, আমরা এই মাস্কে চলে যাব। তারপর এখান থেকে আমরা অ্যাড মাস্কে ক্লিক করব। অ্যাড মাস্কে ক্লিক করার পর এখানে আমরা অনেকগুলি অপশন দেখতে পাচ্ছি। আমরা যদি আমরা এখানে দেখতে পাচ্ছি শুধুমাত্র রেক্ট্যাঙ্গেলের এই অংশটুকু ব্লার হয়ে গেছে। এবার এটাকে আমরা ডানে বামে সরিয়ে নিতে পারি। আমরা যেখানে রাখবো সেই অংশটুকু শুধুমাত্র আমার ব্লার হবে। এছাড়াও আমরা এখানে আরও অনেক ধরনের ইফেক্ট দেখতে পাচ্ছি। যেমন এখানে ফ্ল্যাশ ইফেক্ট আছে। আমরা এটা যদি ব্যবহার করতে চাই তাহলে আমরা চাইলে ব্যবহার করতে পারি, তবে এর জন্য অবশ্যই আমাদের পেইড অপশনটি অ্যাক্টিভ থাকতে হবে। এবার আমরা একটু প্লে করে দেখব। আপনারা দেখতে পাচ্ছেন একটি লাইট ইফেক্ট এখানে চলে এসেছে। তো এখানে আরও অনেক ধরনের ইফেক্ট আছে, আমরা আমাদের প্রয়োজন মতো যে কোনো ইফেক্ট আমরা ব্যবহার করতে পারি। এরপর আমরা চলে আসবো এই ট্রানজেকশন ইফেক্টে। আমরা দুইটি ভিডিওর মাঝে যদি কোনো ট্রানজেকশন দিতে চাই তাহলে এখান থেকে আমরা ট্রানজেকশন দিতে পারি। এখানেও আমরা অনেক ফ্রি ট্রানজেকশন পেয়ে যাব। জাস্ট আমরা এখান থেকে ড্রাগ করে দুইটি ভিডিওর মাঝখানে নিয়ে এসে ছেড়ে দিব। আমরা দেখতে পাচ্ছি আমাদের দুইটি ভিডিওর মাঝে একটি ট্রানজেকশন চলে এসেছে। এবার আমরা একটু প্লে করে দেখব। আপনারা দেখতে পাচ্ছেন দুইটি ভিডিওর মাঝে একটি সুন্দর একটি ট্রানজেকশন চলে এসেছে। তো এবার আমরা আরও একটি ট্রানজেকশন ব্যবহার করব। এখানে আমরা দেখতে পাচ্ছি ডিওএফ একটি ট্রানজেকশন আছে। তো এটাকে আমরা যদি অ্যাপ্লাই করতে চাই, জাস্ট এটাকে আমরা ড্রাগ করে এখানে নিয়ে এসে ছেড়ে দিব। এবার আমরা একটু প্লে করে দেখব আমাদের ট্রানজেকশনটি।
আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ট্রানজেকশন আমাদের ভিডিওর মাঝে অ্যাড হয়ে গেছে। আমরা চাইলে দুইটি ভিডিওর মাঝে লাইট ট্রানজেকশন ইফেক্টও ব্যবহার করতে পারি। তো এই কাজটি আমরা এই জুসি দিয়ে খুব সহজেই করতে পারি। তো আমরা এই জুসি এটাকে আমরা ওপেন করব। এখানে আমরা এই জুসি থেকে এখানে আমরা স্টার্টার প্যাক আছে, আমরা এই স্টার্টার প্যাকটিকে আমরা ওপেন করব। তারপর আমরা একটু স্ক্রল করে নিচের দিকে আসব। এখানে আমরা লাইট ট্রানজেকশন ইফেক্ট দেখতে পাচ্ছি। জাস্ট এখান থেকে আমরা যে কোনো ট্রানজেকশন ডাউনলোড করে নিব। তো আমি এই ট্রানজেকশনটিকে ডাউনলোড করব। আমি যে এখানে ডাউনলোডের অপশন আছে আমি এটায় ক্লিক করব। আমার ট্রানজেকশনটি ডাউনলোড হচ্ছে। আমার ট্রানজেকশনটি যেখানে ডাউনলোড হয়েছে সেখানে আমি সরাসরি চলে এসেছি। এখন আমি জাস্ট এটাকে আমি ধরে ক্যাপকাটের ভিতর নিয়ে যেখানে আমি ট্রানজেকশনটি ইউজ করতে চাই সেখানে ছেড়ে দিব। এবার আমরা আমাদের প্রয়োজন মতো এটাকে আমরা চাইলে ডানে বামে সরিয়ে নিতে পারি। তো আমি দুইটি ভিডিওর মাঝ বরাবর এটাকে রাখবো যাতে ট্রানজেকশনটি খুব সুন্দরভাবে হয়। আমরা একটু এবার প্লে করে দেখব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ট্রানজেকশনটি ব্ল্যাক হয়ে গেছে। এবার আমরা এই ভিডিওতে থাকা অবস্থায় আমরা একটু স্ক্রল করে নিচের দিকে আসব। এখান থেকে আমরা যে ব্লেন্ড অপশনটি দেখতে পাচ্ছি এটাকে আমরা ওপেন করব। এখানে তীরের মতো যে বাটনটি আছে এখানে আমরা ক্লিক করব। তারপর এখানে আমরা মোড দেখতে পাচ্ছি, এখানে ডিফল্ট দেওয়া আছে, এটাকে আমি সিলেক্ট করে আমি এখানে স্ক্রিন সিলেক্ট করে দিব। এবার যদি আমি ভিডিওটি প্লে করি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইফেক্টের চেহারাটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে আমরা লাইট ইফেক্ট ব্যবহার করতে পারি। এই লাইট ইফেক্টগুলি খুবই পপুলার, আমরা কিন্তু অনেক ভিডিও এডিটিংয়ে এই লাইট ইফেক্টের ব্যবহার দেখি। এবার আমরা দেখব ফিল্টারের কাজ। আমরা ভিডিওতে যদি কোনো ফিল্টার ব্যবহার করতে চাই তাহলে এখান থেকে করতে পারবো। তো আমরা ফিল্টারে চলে যাব। এখানে আমরা অনেক ধরনের ফিল্টার দেখতে পাচ্ছি। এই ফিল্টার ব্যবহার করে আমরা আমাদের ভিডিওর কোয়ালিটি বাড়িয়ে নিতে পারি, কালার কারেকশনও করতে পারি। তো আমি এখান থেকে যদি এই সাদা কালো ফিল্টারটি ইউজ করতে চাই, জাস্ট যেই ভিডিওতে আমি সাদা কালো করতে চাই তার উপর নিয়ে আমরা এটা ছেড়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিডিওটি কিন্তু সাদা কালো হয়ে গেছে। তো এবার আমি এখানে একটি ফ্রি ফিল্টার দেখতে পাচ্ছি, ফ্রেশ লাইম, এটাকে আমরা ড্রাগ করে এখানে নিয়ে এসে ছেড়ে দিব। এবার আমি এখানে একটু প্লে করে দেখব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কালার কোয়ালিটি কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এখানে অনেক ধরনের ফিল্টার আছে, আমরা আমাদের ভিডিওর প্রয়োজন মতো আমরা এখানে আমরা ফিল্টার ব্যবহার করতে পারি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।